বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের স্মৃতিস্তম্ভ ভেঙে দিয়েছে জামাত ইউনুস গং। আপনারা সবাই জানেন উনিশশো একাত্তর সালে এই বীরশ্রেষ্ঠ মতিউর রহমান বাংলাদেশের জন্য অসামান্য ভূমিকা রেখেছিলেন। তার চরম সাহসিকতা এবং অসামান্য বীরত্বের প্রতীক হিসাবে বাংলাদেশের সাতজনকে বীরশ্রেষ্ঠের উপাধি দেওয়া হয়েছিল। এর মধ্যে অন্যতম ছিল আমাদের এই বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। এখনও বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে পাকিস্তানে গাদ্দার বলে। ছোট ছোট বাচ্চারা থুতু নিক্ষেপ করে, পাকিস্তানের নাগরিকরা বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে গালিগালাজ করে। সেই পাকিস্তানকে খুশি করার জন্য এ ইউনুস জামাত গং আজকে সেই বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের স্মৃতিস্তম্ভ রাস্তা সংস্কারের নামে ভেঙে চুরমার করে দিয়েছে। মূল উদ্দেশ্য ছিল পাকিস্তানকে খুশি করার নামে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের স্তম্ভ ভেঙে দেওয়া। ধীরে ধীরে তারা এই বাংলাদেশকে অঘোষিত পূর্ব পাকিস্তান করতে চাচ্ছে। এখন পুরোপুরি ক্ষমতায় হচ্ছে স্বাধীনতা বিরোধী শক্তি জামাত ইসলাম, যারা উনিশশো একাত্তর সালে সরাসরি বাংলাদেশের বিপক্ষে ছিল, সেই জামাত ইসলাম এবং ইউনুস গং এখন পাকিস্তানের হয়ে এই বাংলাদেশ পরিচালনা করতে চাচ্ছে, যার বাস্তব হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক একাত্তর সনের সব স্মৃতি মুছে দিচ্ছে। একটু চিন্তা করে দেখেন, এই জামাতের কাছে উনিশশো একাত্তর সালের যে শহীদদের ভাস্কর্য আছে সেটা সব হারাম, এবং এই মামুনুল হকদের কাছেও। এরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। অথচ দুই হাজার চব্বিশের জুলাইয়ের যে শহীদদের স্মৃতি স্বরূপ হিসাবে ভাস্কর্য তৈরি করা হয়েছে সেই গণভবনে, এগুলি সব তাদের কাছে হালাল। মানে মুক্তিযুদ্ধের সব তাদের কাছে হারাম আর চব্বিশের সব তাদের কাছে হালাল। এই হচ্ছে ধর্ম ব্যবসায়ী। যারা বাংলাদেশ চায় নাই, যেই জামাত, সেই জামাত এখন বাংলাদেশ পরিচালনা করতে চায়। এই ইউনুসের কোনো ভূমিকা ছিল না যখন উনিশশো একাত্তর সালে আমাদের দেশে যুদ্ধ হয়েছিল, তখন কিন্তু ইউনুস পরিপূর্ণ একজন প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ বছরের যুবক। কিন্তু সেই ইউনুস গং পুরোপুরি উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশকে পূর্ব পাকিস্তান করার লক্ষ্যে ধীরে ধীরে একাত্তরকে মুছে দেওয়ার চেষ্টা করছে। আপনি একাত্তরকে গালি দেন, একাত্তরকে জুতা নিক্ষেপ করেন, বীর মুক্তিযোদ্ধাদের থুতু দেন, একাত্তরের শহীদদের কবরে জুতা দিয়ে মেরে আসেন, একটা কেউ প্রতিবাদ করবে না, আপনি বলতেও পারবেন না, আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থাও নেবে না কেউ। অথচ চব্বিশকে আপনি গালি দেন, এখন আপনার বাসায় পুলিশ আসবে। চব্বিশে আপনি একটু খারাপ মন্তব্য করেন, আপনার বিরুদ্ধে মব হবে। এই যাদের একাত্তরে ভূমিকা ছিল না, যারা একাত্তরে বাংলাদেশ চায় নেই, তারা এখন তাদের এই নির্লজ্জ চেহারাটা ঢাকতে চব্বিশকে সামনে নিয়ে আসছে। ইউনুস আর এই জামাত মিলে পুরো বাংলাদেশকে একটা পাকিস্তান করার লক্ষ্যে উঠে পড়ে বসেছে। আমরা আরও সহ্য করব, শুরু হয়েছে। বীরশ্রেষ্ঠর উপাধি ভেঙেছে, ধীরে ধীরে বাংলাদেশ ভাঙবে, স্বাধীনতার যে শহীদ মিনার আছে তা ভাঙবে, সব ভাঙবে, রয়ে যাবে পূর্ব পাকিস্তান।